নমস্কার সবাইকে। আর মিডিয়া পার্সনকে আমরা খুব ধন্যবাদ জানাই যে আমাদের কালকের যে প্রোগ্রামটা আমরা করতে যাচ্ছি, এটা হলো আমাদের তিপ্রা মথা ফাউন্ডেশন যেটা 5 বছর কমপ্লিট হয়েছে, এটাকে আমরা কালকে আমরা এটাকে পালন করতে যাচ্ছি। এটা আমাদের 14 বুজুংনগর আর বাক্সিনগর মাধ্যমে হবে এটা। আর আমরা জানাতে চাই যে সবাই আমাদের 14 বুজুংনগর, বাক্সিনগর যারা টিডব্লিউএফ, ওয়াইটিএফ, আমাদের তিপ্রা মথার যারা আছে, সবাইকে আমরা নিমন্ত্রণ জানাই যে কালকে আসার জন্য। আর আমাদের কালকে বড় একটা প্রোগ্রাম উৎসব যে হচ্ছে, এখানে পার্টিসিপেট করবার জন্য। আর আরও কালকে আমরা দেখতে পারবো যে আমাদের টিটিএডিসি ফান্ড থেকে, যেটা আগে হয়নি, কিন্তু আমরা যে সময় তিপ্রা মথা পার্টি শুরু করেছি, এই সময় থেকে আমরা যে ডিস্ট্রিবিউশন যে করে যাচ্ছি, এটা কালকেও আমরা করতে যাচ্ছি। ওখানে আমরা খেলার জিনিস, ফুটবল, ক্রিকেটের, এটাও আমরা দিয়ে দেব। আর আমরা জানি যে এখানে চার্চ আছে, মন্দির আছে, তাদের জন্য আমরা কিছু না কিছু জিনিস এনেছি, এটাও কালকে ডিস্ট্রিবিউট করা যাবে।
আজকে, কালকে চিফ গেস্ট কে কে আসবে এখানে?
আমরা কালকে আমাদের এখানে আমাদের টিটিএডিসির মেম্বার একজন আছে, ওটা সারুনেল দেববর্মা, যে 14 বুজুংনগর বাক্সিনগর এমডিসি তথা আমাদের ইএম।